As-salamu alaykum। বাসায় যদি পটল নিয়ে আসে তাহলে আমি বলবো একবার হলেও এরকমভাবে ভর্তা করে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকার মতো, মানে আঙ্গুল চেটে চেটে আজকে ভাত খাবেন। তো পটলের খোসাটা নিয়েছি আর দু একটা পটল আমি এভাবে টুকরো করে কেটে এখানে দিয়েছি, আর অল্প একটু পানি দিয়ে তারপরে একটুখানি লবণ দিয়ে আমি এটা সিদ্ধ করতে বসিয়ে দিব। হাফ কাপের চাইতেও একটু কম পানি দিয়েছি। তারপরে নেড়েচেড়ে সব কিছু মিক্স করে ঢাকনা দিয়ে এটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে সিদ্ধ করে নিব। আর মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিতে হবে। আর আমার এটাতে কিন্তু এখনও বেশ খানিকটা পানি রয়েছে, তো আমি এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে বারবার নেড়ে চেড়ে পানিটা একদম শুকিয়ে নিব। পানিটা আমি এখানে ফেলে দিব না। এমনিতেই কিন্তু আমরা জানি যে পটলটা একটু পানসে তরকারি, মানে পানি পানি তরকারি। তো একদম খুব ভালো করে নেড়ে চেড়ে পটলের গায়ের সবটুকু পানি আমি শুকিয়ে নিব। তো এটা একটা সাইড করে আর একটা প্যানের ভিতরে আমি এখানে সরিষার তেল দিয়ে নিয়েছি, আর কিছু শুকনো মরিচ এখানে আমি টেলে নিব ভর্তাটা করার জন্য। তো আমার মরিচগুলো প্রায় টালা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে যদি সম্ভব হয় চুলার নিচে রেখে দিলে অনেক সময় ধরে মচমচে থাকবে। তারপর ওই একই প্যানের ভিতরে এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। তো চিংড়ি মাছের খোসাগুলো সারিয়ে মাঝ বরাবর চাকু দিয়ে একটু চিড়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন একটা এখানে রক থাকে, অবশ্যই কিন্তু এই রকটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আর নিশ্চয়ই এটা দেখতে পাচ্ছেন। আর মাথার কাছে যে ময়লাটা থাকে সেটাও আমি ফেলে দিয়েছি। তারপর আমি চিংড়ি মাছ এখানে 3 পিস চিংড়ি মাছ নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে 2টা পেঁয়াজ নিয়েছি। তারপরে একটুখানি সরিষার তেল দিয়ে এটা আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। তবে এখানে যদি ছোট চিংড়ি মাছটা দিতে চান তাহলে ভর্তাটা একটু ছাবা ছাবা লাগতে পারে, তবে বড় চিংড়ি মাছটা দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তাই চেষ্টা করবেন এরকম দু এক পিস বড় চিংড়ি মাছই আর কি অ্যাড করার জন্য। তারপরে এই উপাদানগুলো আমি ভাজা হয়ে গিয়েছে প্রায়, তো এটা আমি একটা সাইড করে তারপরে পটলের যে খোসাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেটাও আমি এখানে দিয়ে দিব। এটাও আমি মিনিট পাঁচেকের ধরে ভালো করে একটু ভেজে নিয়েছি, যাতে করে পটলের যে গায়ে এক্সট্রা পানি থাকে সেটা যেন না থাকে, আর এটা ভর্তাটা যেন একটু পানি পানি ভাব না থাকে। মানে এক কথা বলা যায় বরিশালের এলাকা মানুষের হাতের ভর্তা নাকি অসাধারণ। আজকে আপনারা দেখে শিখে নেন আর এভাবে বানিয়ে বাসায় একবার হলেও খেয়ে দেখবেন কেমন হয়েছে। অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আমার ভাজা টাজা হয়ে গিয়েছে, এখন শিলপাটার ভিতরে আমি এটা নিয়ে নিচ্ছি। যদি বাঙালিয়ানা ভর্তা খেতে চান তাহলে কিন্তু অবশ্যই শিলপাটা একটু কষ্ট করে বেটে নিতে হবে। আবার চাইলে কিন্তু মিক্সিংয়েও এটা ঘুরিয়ে নেওয়া যায়।
তবে স্বাদের পার্থক্য হবে কি না আমি ঠিক জানি না, আপনারা দেখতে পারেন। তো এক বাটাতে আমার এটা মিশ হয়নি, এর জন্য আমি ডাবল করে বেটে নিয়েছি। মানে দু বাটাতেই আমার এটা খুব ভালো মিশ হয়েছে। আর যদি ভর্তাটা এভাবে বানিয়ে খেয়ে দেখেন ভালো হয়েছে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এবার চিংড়ি মাছটাও কিন্তু আমি এখানে বেটে নিয়েছি। তবে চিংড়ি মাছের মাথাটা বাটার পরে একটা ছাবার মতো আসবে, এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তো আমি এখানে তিনটা চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা বেটে নিয়েছি। তারপরে দিয়েছি ভাজা সে মরিচ। আমি এখানে মরিচ কিনেছি এমন মরিচ যেটা কালার হবে কিন্তু বেশি একটা ঝাল হবে না। তো আমি সেই মরিচগুলো এখানে খুব ভালো করে বেটে নিয়েছি। আর প্রায় বাটার শেষের দিকে দুটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু এই পেঁয়াজটা একদম মিশ করে বাটতে যাবেন না, মানে হাফ বাটা যেটাকে বলে সেভাবেই করে এই পেঁয়াজটা এখানে বেটে দিতে হবে। আর এভাবে মানে বাটার পরে এর যে স্বাদ, আঙুল চেটে চেটে আজকে আসলে সবাই ভাত খেয়ে নিয়েছে। তো আমার ছোট ছেলের তো আঙুল চাটতে গিয়ে মানে দাঁতের ভিতরে লেগে গেছে, তাই বলেছি খুবই সাবধানে সবাই খাবেন। আশা করছি আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আমার এটা কিন্তু বাটা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো সব উপাদান একসাথে করে মিক্স করে নিব। এ পর্যায়ে কিন্তু আপনারা চাইলে একটু লবণটা চেখে দেখতে পারেন। যদি দেখেন যে লবণটা হয়নি তাহলে আরেকটু লবণ এখানে অ্যাড করে দিতে পারেন। পটলের খোসা কিন্তু অনেকে অনেক রকম করে ভর্তা করেছে, তবে আমাদের এলাকার মতো এরকম ভর্তা একবার করে খেয়ে দেখবেন, মানে এর স্বাদ অতুলনীয় আর এটা মনে রাখার মতো। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।